সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে এসেছি। তো যারা ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এমসিকিউতে উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য প্রহর গুনছেন, তো তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সংবাদ। তো দেখুন, এটা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA থেকে প্রকাশ করা হয়েছে ২৩শে মার্চ ২০২৩ খ্রিস্টাব্দ। বিজ্ঞপ্তি: সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২০-এর ঐচ্ছিক বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর অধীনে সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২০-এর ঐচ্ছিক বিষয়ে লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময় অনুষ্ঠিত হবে। তারিখ ও বার, সময় পর্যায়: ৫ মে ২০২৩ শুক্রবার সকাল ৯টা থেকে সকাল ১২টা পর্যন্ত স্কুল ২ ও স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ৬ মে ২০২৩ শনিবার সকাল ৯টা থেকে সকাল ১২টা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য NTRCA ওয়েবসাইটে www.ntrca.gov.bd visit করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মোহাম্মদ আব্দুর রহমান, পরিচালক, উপসচিব, পরীক্ষা মূল্যায়ন প্রত্যয়ন, NTRCA, Dhaka. তো জেনে গেলেন আসলে আপনাদের পরীক্ষাটা মে মাসেই হচ্ছে। মে মাসের ৫ তারিখ স্কুল পর্যায়ে এবং স্কুল ২ পর্যায়ে এবং মে মাসের ৬ তারিখ শনিবার কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আর মাত্র কাল বিলম্ব না করে আপনারা যদি সেইভাবে চেষ্টা করে পড়তে থাকেন, পরীক্ষাটা যদি সেইভাবে ভালো দিতে পারেন, তো অবশ্যই আপনাদের পাশ হবে এবং সেই সাথে সাথে চাকরিও হবে। আপনারা সবাই জানেন যে গত নিয়োগে ৬৮,৩৯০টি পদে সার্কুলার হলেও সেখানে মাত্র ৩২,০০০ পদ ফিল আপ হয়েছে, সেখানে ৩৬,০০০ পদ শূন্য রয়েছে এবং বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনাও খুবই কম। তো এই পঞ্চম গণবিজ্ঞপ্তির আগেই হয়তো আপনাদের লিখিত পরীক্ষার রেজাল্ট এবং ভাইবা পরীক্ষা শেষ হয়ে যাবে এবং আপনাদের নিয়েই হয়তো বা পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এখানে যদি পাশ করতে পারেন, মোটামুটি একটু ভালো মার্ক থাকলেই চাকরি 100% নিশ্চিত। তো আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন লিখিত পরীক্ষায়, তাদের জন্য আমার চ্যানেলে ইতোমধ্যেই অনেকগুলো সাজেশনমূলক ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং আজকেই হয়তোবা চেষ্টা করব যে আপনাদের বিষয়ভিত্তিক স্কুল 2 পর্যায়ের সিলেবাস ভিত্তিক সাজেশনটা দিয়ে দেওয়ার।